রামুর বাড়িতে কেউ নেই। এই সুযোগে তার মেয়েকে আমি চুরি করে নিয়ে গিয়ে তার মেয়েকে আমি নদীতে ভাসিয়ে দিব। তখন রামুর মেয়েকে দাইমা নদীতে ভাসিয়ে দেয়। কিরণ, ও কিরণ, কই গেলি রে মা? হায় বিধাতা, এই অভাগের কপালে কি তুমি মায়ের সুখ রাখলে না? আমার এইটুকুন দুধের শিশু ও কোথায় গেল? এখন আমি কি করব? ও মা রে, কোথায় গেলি রে মা? এই অভাগে মায়ের কোল খালি করে কই গেলি ও কিরণ রে? তুই কই গেলি রে মা? এই অভাগী মায়ের কাছে ফিরে আয় না রে মা, ও কিরণ।
এ কি মালা, তুমি এভাবে কাঁদছ কেন? কি হয়েছে?
তোমার আর আমার কিরণ মা কই? ওকে ঘরে একা রেখে এসেছ? আমাদের সব শেষ হয়ে গেছে গো, আমাদের জীবনে আবারও অন্ধকার নেমে এসেছে।
আরে হয়েছে কি? এসব কি আতাবোল বলছো? আমি তো তোমার কথার কিছু বুঝতে পারছি না।
তুমি চলে যাবার পর আমি কিরণের জন্যে দুধ গরম করতে রান্নাঘরে যাই।
হ্যাঁ, তারপর তারপর কি হলো? আমার কিরণ মায়ের কোনো ক্ষতি হয়েছে? কই আমার কিরণ মা এখন কই?
আমি দুধ নিয়ে ঘরে এসে দেখি কিরণ ঘরে নেই।
ঘরে নেই মানে? এতটুকুন দুধের শিশু ঘর ছেড়ে একা একা কোথায় যাবে? ঘরে ভালো করে খুঁজে দেখেছ? বিছানার তলায় পড়ে যায়নি তো?
আবার দেখেছি গো, দেখেছি, সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি। আমার কিরণ, আমার কিরণ কোথাও নেই।
একটা ছোট্ট বাচ্চাকে সামলাতে পারলে না। গিন্নি, আমার এত সাধনায় পাওয়া কন্যা, তাকে তুমি হারিয়ে ফেললে। আমি এখন কোথায় খুঁজব?
ওই দুটি ছোট্ট প্রাণ আমার বুকের মানিক কেমন আছে এখন? তারা ওই বড় বাড়ি গিয়ে অভাগী মায়ের কথা তোদের কি মনে পড়ে?
শোন রানীমা, এভাবে কাঁদবেন না। এত কাঁদলে যে আপনার শরীর আরও খারাপ হয়ে যাবে। আপনার সন্তানেরা যেখানে আছে নিশ্চয়ই ভালো আছে। আপনি বিধাতার কাছে ওদের জন্য প্রার্থনা করুন। প্রার্থনা করলে মানসিক শক্তি পাবেন।
ও আমার ছেলেরা, তোমাদের মাকে এমন অচিন্তনীয় যন্ত্রণা দিয়ে ছেড়ে যাওয়ার কি কারণ ছিল?
আমি তো তোমাদের বুকে রাখার জন্য ব্যাকুল ছিলাম, তবে তোমরা তোমাদের মাকে এত বড় শাস্তি কেন দিলে? কি অপরাধ ছিল আমার?
শান্ত হও ময়নামতি, এভাবে কান্নাকাটি করো না। বিধাতা চাইলে তোমার কোল জুড়ে আবার সন্তান আসবে।
কিন্তু আমি আমার ছেলেদের আর পাব না রাজমাতা। 10 মাস 10 দিন ওদের গর্ভে রাখলাম, মনের মধ্যে ওদের লালন করলাম, কিন্তু একটি বারের জন্যে ওদের বুকে জড়িয়ে রাখতে পারলাম না। আমার মতো অভাগী আর কোনো মা আছে বলুন?
রানীমা, এই খাবারটুকু খেয়ে নিন। কাল থেকে যে আপনি কিচ্ছুটি মুখে তুলেননি।
রাজমাতা, আমি কি আমার সন্তানদের জন্য যথেষ্ট ভালো মা হতে পারিনি?
সেই জন্যে কি তারা আমায় ছেড়ে চলে গেল? এটা আমাদের ভাগ্যের খেলা ময়নামতি। অনেক সময় আমরা আমাদের ভাগ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে পারি না।
চারিদিকে এত নিস্তব্ধতা, এত শূন্যতা আমার, যে দম বন্ধ হয়ে আসে। কোথায় কোথায় আমার বাচ্চাদের কণ্ঠস্বর? কেউ শুনবে আমার আর্তনাদ? কেউ ডাকবে আমায় মা বলে?
দিদি, তুমি কেন এত ভাবছ বলো তো? আমার সূর্য আছে না? আজ থেকে সূর্য তোমাকে মা বলে ডাকবে। এত কান্নাকাটি করো না দিদি, এই খাবারটুকু খেয়ে নাও।
তুমি শক্তি হারালে চলবে না ময়নামতি। তোমার কষ্টে যে রাজ্যও দুর্বল হবে। তুমি বাঁচো ময়নামতি, কারণ তুমি না বাঁচলে আমার রাজপ্রতাপও যে ছন্ন ছাড়া হয়ে যাবে। ওকে তুমি ছাড়া আর কে সামলাবে বলো? দিদি, অনেক বড় বিপদ থেকে তুমি বেঁচে ফেলেছ। বিশ্বাস রাখো, এই অন্ধকারের পর একদিন আলো আসবেই।
ছোট আমারই ছেলের শোক থেকে আমি কিভাবে মুক্তি পাব বলো? আমার দুজন রাজপুত্র একসাথে আমার ছেড়ে চলে গিয়েছে, এটা আমি কি করে মেনে নেব?
সময় সব ঠিক করে দেবে। তুমি তোমার সন্তানদের এই জন্মে ভুলতে পারবে না, এটা যেমন ঠিক, তেমনি সময় সব ঠিক করে দেবে এটাও।
ঠিক, তোমাকে ধৈর্য ধরতে, শান্ত হতে হবে, আর আমার ছেলেকে আগলে রাখতে হবে। পারবে না তুমি? পারবে না? আবার আগের ময়নামতি হতে আমি জানি না, আমি জানি না আমি কবে এই ব্যথা থেকে মুক্তি পাব। তবে আমি কথা দিচ্ছি, আমি নিজেকে সামনে নেবার চেষ্টা করব।
এই তো আমার লক্ষ্মী দিদি, তুমি এত চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে গেছে।
এ রাজ্যের ভাগ্য এখন ঝুঁকির সামনে দাঁড়িয়ে আছে। আমাদের চারপাশে রাজ্য শত্রুদের আনাগোনা বেড়ে গিয়েছে।
এদের শক্ত হাতে দমন করতে না পারলে আমাদের রাজ্য হুমকির মুখে পড়বে।
মহারাজ, আপনি ঠিকই বলেছেন। আমাদের সেনাদের আরও বেশি সতর্ক থাকতে হবে। সীমান্তে আরও প্রহরী বাড়ানো দরকার।
আর আমাদের একথাও ভাবতে হবে যে কিভাবে আমাদের এই অভ্যন্তরীণ অস্থিরতাকে সামলানো যায়। রানী ময়নামতির অসুস্থতা যেন শুধু তার একার নয়, বরং পুরো রাজ্যের অবস্থাকে শিথিল করে দিয়েছে। তার শোক আর উদ্যোগ রাজ্যের বাতাসকে বিষাক্ত করে তুলেছে।
সব ঠিক হয়ে যাবে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না। আমি বীর প্রতাপ বেঁচে থাকতে এই রাজ্যের কোনো ক্ষতি হতে দেব না। আপনি নিশ্চিন্তে থাকুন।
তোমার ভরসাতেই আমি এখনও স্বস্তিতে আছি। তুমি থাকলে আমার কোনো চিন্তা মাথায় আসে না।
বীর প্রতাপদ্ধ, আপনার আদেশই আমার জন্য শাসন। কিন্তু এই কঠিন সময়ে আমাদের রাজ্যের শান্তি রক্ষা করাই হচ্ছে আমার জন্য সর্বোচ্চ। আমরা যদি দুর্বলতা দেখাই, তবে শত্রুরা আরও বেশি মাথাচাড়া দিয়ে উঠবে।
অতএব আমাদের পদক্ষেপ আরও কঠোর থেকে কঠোরতর হতে হবে। রাজ্যহানি করার লক্ষ্যে যে এগিয়ে আসবে তারই শাস্তি হবে মৃত্যুদণ্ড।
সে যেই হোক মহারাজ, আমরা সব দিক থেকে প্রস্তুত। আপনার আদেশ অনুযায়ী আমরা সর্বদা কাজ করব।
এই রাজ্যের জন্য আমি আমার শেষ প্রাণ পর্যন্ত লড়াই করব। আর কেউ যদি আমাদের ভাগ্য খারাপ করতে চায়, তাদেরও প্রাণ নেব।
তুমি মন্ত্রীমশাইকে বলো, রাজ্যের চারপাশের পাহারাদার যেন আরও বাড়িয়ে দেয়।
গিন্নি, এতক্ষণ হয়ে গেল, এখনও তো আমার কিরণ মাকে খুঁজে পেলাম না। আমি বুঝতে পারছি না আমার কিরণের সাথে কি হলো।
হ্যাঁ গো, কিরণকে কি কোনো জন্তু খেলো? আমার বুকের মধ্যে যে ভীষণ তোলপাড় হচ্ছে গো।
এইসব কি অনেকক্ষণে কথা বলছো, বলো দেখি।
ও দাদা বৌদি, তোমরা কিরণকে খুঁজছ? আমি তোমাদের কিরণকে আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। ওর সঙ্গে বাইরে একটু ঘুরে আসলাম। দেখো কিরণ কত খুশি হয়েছে।
ওহো সরলা, তুই কি করলি এটা? তুই কাউকে কিছু না বলে কিরণকে নিয়ে গেলি কেন?
ওরে আমার কিরণ মাকে ছেড়ে এতক্ষণ কি করে থাকলি রে সরলা? আমি আজকে একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, তুই আর কোনোদিন আমায় না বলে আমার মেয়েকে কোথাও নিয়ে যাবি না।
তুই জানিস কিরণকে না পেয়ে আমাদের কি অবস্থা হয়েছিল?
বিশ্বাস করো বৌদি, আমি ওকে নিয়ে যেতে চাইনি। ও আমাকে দেখে মিষ্টি করে হাসল, এরপর আমার দিকে হাত বাড়িয়ে দিল। আমি ওকে কোলের মধ্যে নিয়ে থাকতেই পারলাম না। এরপরও আমাকে বাইরের দিকে টানল, আমি তাই গেলাম।
কি পেয়েছিস? এতটুকু বাচ্চা তোকে দেখে হাসল, হাত বাড়িয়ে দিল, তোকে বাইরের দিকে টানল।
আমাদের এটা বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করো দাদা, আমি সত্যি কথা বলছি। আমার মনে কোনো পাপ চিন্তা থাকলে আমি কি কিরণকে ফেরত আনতাম বলো?
আমাদের কিরণকে আরও সাবধান করে রাখতে হবে। আর তুই সরলা, এরপর আর কখনো এমন করবি না, বুঝলি?
আমি কখনো এমনটা করব না, বিশ্বাস করো বৌদি। আমার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। আমি বুঝতে পারিনি তোমরা এতটা ভয় পাবে। আমি আর কখনো কিরণকে নেব না।
ওকে ঘরে নিয়ে যাও মালা, ওকে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দাও। অনেকক্ষণ ধরে মেয়েটা কিছু খায়নি।
তাই যাচ্ছি। মেয়েটার মুখখানা কেমন শুকিয়ে গেছে দেখো।
ওরে কিরণ রে, এই মুহূর্তে মনে হচ্ছিল আমার বুকখানা বুঝি ফাঁকা হয়ে গেল। মাকে ছেড়ে কখনো যাসনি রে মা, তাহলে যেই অভাগী মা বাবা বেঁচে থাকতে পারবে না।
ময়নামতি, আমি জানি তোমার মন এখন ভীষণ ভারী হয়ে আছে, কিন্তু তুমি শক্ত থাকো। তোমাকে শক্ত হাতে এই রাজ্যকে আংলে রাখতে হবে।
মহারাজ, আমার বুকের হাহাকার কেউ বোঝে না। আমার সন্তানদের অভাব আমার হৃদয়ে কত তৈরি করেছি। আমি কি করে শান্ত হব বলুন?
আমি তোমার এই শূন্যতা পূরণ করতে না পারলেও সর্বদা তোমার পাশেই আছি। রানী, তুমি শক্ত হও, নইলে আমি বাণিজ্যে গিয়েও শান্তিতে থাকতে পারবো না। আমার এই মুহূর্তে বাণিজ্যে যাওয়াটা ভীষণ জরুরি। রাজকোষাগার যে ধীরে ধীরে একদম শূন্যের কাছাকাছি চলে এসেছে।
মাফ করবেন মহারাজ, রাজমাতা আপনাকে অবিলম্বে ডেকে পাঠিয়েছেন। তিনি বললেন বিষয়টি অত্যন্ত জরুরি।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। ময়নামতি, আমি এখন যাই, তুমি নিজের যত্ন নিও।
সাবধানে বাণিজ্যে যাবেন মহারাজ, আর তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি আপনার অপেক্ষায় থাকব।
মাতা, আপনি আমাকে ডেকেছে?
হ্যাঁ, ডেকেছি। শুনলাম তুমি নাকি বাণিজ্যে যাচ্ছ?
হ্যাঁ রাজমাতা, রাজ্যের অবস্থা খুব একটা ভালো না। আমাদের এই মুহূর্তে বাণিজ্যে যাওয়াটা ভীষণ জরুরি হয়ে পড়েছে।
বেশ, যাও। তবে রানী ময়নামতির কি করবে?
আমি ঠিক বুঝলাম না রাজমাতা।
ময়নামতি যা শুরু করেছে না, তাতে মনে হচ্ছে বেশি দিন তোমার কন্যাদের কথা গোপন রাখা সম্ভব হবে না। তুমি একজন পিতা হয়ে এমন নিষ্ঠুর কাজ কি করে করতে পারো, তা আজও আমার বুঝে আসছে না।
যেটা আপনার বুঝে আসে না, সেটা আপনি কষ্ট করে বুঝতেও যাবেন না। মনে রাখবেন, এই সত্য যদি প্রকাশ পায় তাহলে আমি কতদূর কি করতে পারি? রানীর কানে যদি এই কথা যায়, তার ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে, সে আপনি হন বা অন্য কেউ হোক।
এমনকি আমি নিজেও যদি বলি, তবে আমারও ধরন আলাদা হবে। তোমার মতো এমন নিষ্ঠুর একজন সন্তান আমার গর্ভে ছিল, এটা ভাবতেও এখন আমার লজ্জা হয়। সেটাই তো দেখছি। আমার কিরণমা, ভালো খাও, সুস্থ থাকো, বড় হয়ে বড় মানুষ হও।
ওই দেখো কিরণ মা কেমন করে হাসছে।
হ্যাঁ গো গিন্নি, কিরণ কি আমাদের কথা বুঝতে পারছে?
মনে হচ্ছে সব বুঝতে পারছে, দেখো না কেমন করে হাসছে।
জানিস মা, তোকে বাড়িতে রেখে কাজে যেতে একদম ইচ্ছা করে না, মনটা কেমন ছটপট করে।
শুধু মনে হয় তোর পাশে বসে তোকে প্রাণ ভরে দেখি।
তা ভুললে কি আর হবে? মেয়ের জন্য আরও বেশি বেশি কাজ করতে হবে, বেশি বেশি মাছ ধরতে হবে, হাটে নিয়ে বিক্রি করতে হবে, তবেই না আমাদের কিরণকে আমরা ভালো রাখতে পারবো।
কথাখানা তুমি সত্যি বলেছ গিন্নি। আমাদের কিরণময়ের জন্য আমাদের আরও বেশি বেশি পরিশ্রম করতে হবে।
এখন তো আমাদের দায়িত্ব।
থাক মা, আমি কাজে যাই। গিন্নি, মেয়েকে চোখে চোখে রেখো, আবার যেন কোনো বিপদ না ঘটে। সরলা যেন এদিকে আসতে না পারে, দেখবে।
ঠিক আছে, আমি ওকে দেখে রাখব, এত চিন্তা করতে হবে না। তুমি এখন কাজে যাও দেখি।